একটা সময় ছিল যখন সিপিআইএম ক্ষমতায়, বামফ্রন্ট ক্ষমতায়, যে সময়তে পূর্ব মেদিনীপুর মাধ্যমিক পরীক্ষায় এক হতো, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম হতো। টিভি খুললেই দেখতাম মাধ্যমিক পরীক্ষায় কোন জেলা প্রথম, মাধ্যমিক পরীক্ষায় পূর্ব মেদিনীপুর প্রথম। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোন জেলা প্রথম, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে পূর্ব মেদিনীপুর জেলা। আর আজকে তৃণমূল কংগ্রেসের আমলে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক নয়, তিরিশ কোটি টাকার মদ বিক্রি করে পূর্ব মেদিনীপুর আজকে প্রথম স্থান অধিকার করেছে। আমরা বলছি এই অবস্থা আজকে মেদিনীপুরের মাটির যারা করলো তাদেরকে আর ভোট দেবেন হ্যাঁ কি না, আপনাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আপনাদের কাছে জানতে চাইছি, আপনাদের কাছে প্রশ্ন করছি, অভিজ্ঞতার কাছে জানতে চাইছি, এই যে তৃণমূল আর বিজেপিকে শেষ কয়েক বছর ভোট দিয়ে দিয়ে জেতালেন, আপনাদেরকে জানতে চাইছি দাদা চোখ খুলে একবার দেখুন তো, দুই পরিবার, কাঁথির অধিকারী পরিবার, কালীঘাটের ব্যানার্জি পরিবার, একদিকে মমতা ব্যানার্জি তার ভাইপো অভিষেক ব্যানার্জির জীবনটা সুন্দরভাবে গড়ে দিল, অন্যদিকে মাননীয় শিশির অধিকারী তার তিন ছেলে দিব্যেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর জীবনও সুন্দরভাবে গড়ে দিল। আপনাদের কাছে জানতে চাইছি দাদা, আপনার অভিজ্ঞতার কাছে প্রশ্ন রাখছি, মমতা ব্যানার্জি তার ভাইপোর জীবন গুছিয়ে দিলেন, মাননীয় শিশির অধিকারী তার ছেলেদের জীবন গুছিয়ে দিলেন, কিন্তু আপনার বাড়ির ছেলে আর মেয়ের জীবন ও তো না তৃণমূল গুছিয়ে দিল না বিজেপি গুছিয়ে দিল। লাল ঝান্ডা ছাড়া আপনার বাড়ির ছেলের জীবন, আপনার বাড়ির ছেলে মেয়ের ভবিষ্যৎ কেউ গুছিয়ে দিতে পারবে না, একমাত্র লাল ঝান্ডাই পারবে এই রাজ্যের, এই জেলার তমলুক লোকসভার ছেলে মেয়েদের ভবিষ্যৎ, চাকরি বাকরির ব্যবস্থাকে সুনিশ্চিত করতে। দেখুন আমাদের কথা খুব পরিষ্কার, আজকে বিজেপি আর তৃণমূল এরা ভোট চাইছে, আমাকে কাগজগুলো দিন, এরা ভোট চাইছে ধর্মের নামে। আজকে বিজেপি আর তৃণমূল এরা ভোট চাইছে ধর্মের নামে। আমি তো ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এদের ধর্মকর্ম যে কত ভালো আমি তো তা আপনাদের সামনে দেখাতে চাই। আমি তো তমলুকের মানুষকে দিকে দিকে দেখাচ্ছি যে এই যে শুভেন্দু বাবু, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, এরা যে দিকে দিকে যাচ্ছেন ধর্মের নামে ভোট চাইছে। বিজেপি বলছে যদি হিন্দু ধর্ম বাঁচাতে হয় তুমি আমাকে ভোট দাও। অন্যদিকে মমতা ব্যানার্জি রাজ্যের দিকে দিকে বলছেন যদি ইসলাম ধর্ম বাঁচাতে হয় বিজেপির হাত থেকে তুমি আমাকে ভোট দাও। আমি খালি আপনাদের কাছে একটাই কথা জানতে চাইছি, মানুষ আজকে এত ক্ষমতাশালী হয়ে গেছে যে তারা ধর্মকে বাঁচাবে? মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীদের হাতে এত ক্ষমতা যে ওনারা ধর্ম বাঁচাবেন? এবারের ভোটে মোদী তার সরকার বাঁচাতে পারবে না, উনি ধর্ম বাঁচাবেন?
মমতা ব্যানার্জি মন্ত্রী পার্থ চ্যাটার্জিকে বাঁচাতে পারলেন না, উনি ধর্ম বাঁচাবেন? এই দেখুন, আমি ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, দিন রাত এনাদের ছবি দেখাচ্ছি। আমার ডান হাতে শুভেন্দু অধিকারী, আমার বাঁ হাতে শুভেন্দু অধিকারী। আমার ডান হাতে শুভেন্দু অধিকারী মাথায় ফেজ টুপি পরে পাঁচ বছর আগে ইফতার করতে বসতো। আমার বাঁ হাতে শুভেন্দু অধিকারী এখন গায়ে নামাবলি চাপিয়ে রামনবমী করতে যায়। তার মানে কি? যেমন খুশি তেমন সাজো, কখনো হিন্দু সাজো, কখনো মুসলিম সাজো। ভোটের জন্য কখনো হিন্দু সাজো, কখনো মুসলিম সাজো। ভোটের জন্য কখনো মাথায় ফেজ টুপি পরো, কখনো গায়ে রাম, কখনো গায়ে নামাবলি চাপাও, কিন্তু একবারও মানুষ সাজার চেষ্টা করো না, একবারও বেকার যুবকের কষ্ট বোঝবার চেষ্টা করো না, একবারও জিনিসের দাম কমানোর চেষ্টা তুমি করো না। তার কারণ তুমি আসলে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার প্রতিযোগী। তুমি ভোটে জেতবার জন্য হিন্দু সাহায্য আর মুসলমান সাহায্য, কিন্তু একবারও মানুষ সাজবার তুমি চেষ্টা করছো না। আপনাদের কাছে আমরা জানতে চাইছি, কি অবস্থা আজকে পশ্চিমবাংলার? আমাদের বয়সী ছেলেমেয়েরা যাদের বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, কোথায় যাবে আমাদের বয়সী ছেলেমেয়েরা? বাংলার বুকে চাকরি কোথায়, শিল্প কোথায়, ব্যবসা বাণিজ্য কোথায়? যাবেন একদিন সকালবেলায় ওই হলদিয়ার ফেরিঘাটে গিয়ে দাঁড়িয়ে থাকবেন বৃহস্পতিবার সকালবেলায়, দেখবেন নন্দীগ্রাম থেকে শয়ে শয়ে ছেলেরা আসছে, কাঁধে বড় বড় ব্যাগ। আমি একদিন জিজ্ঞাসা করলাম, আমি ওখানে প্রচারে ছিলাম, বললাম ভাই কোথায় যাচ্ছ? তা প্রথমজন উত্তর দিল না, দ্বিতীয়জন কাঁধে বড় ব্যাগ ওপার থেকে জেঠিতে করে আসলাম। বললাম ভাই কোথায় যাচ্ছ? বলল দাদা আমি দিল্লিতে যাচ্ছি, হলদিয়া স্টেশন থেকে আনন্দ বিহার এক্সপ্রেস ছাড়বে। বললাম দিল্লিতে কেন যাচ্ছ? বললো তার কারণ হলদিয়াতে চাকরি নেই, নন্দীগ্রামে খেয়ে পড়ে বাঁচবার অবস্থা নেই, তাই জন্য আজকে বাইরের রাজ্যে যেতে হচ্ছে। শুভেন্দু অধিকারীরা আজকে বহাল তবিয়াতে রয়েছেন, অভিষেক ব্যানার্জিরা আজকে বহাল তবিয়াতে রয়েছেন। আপনাদের ভোট পেয়ে এই অধিকারী আর ব্যানার্জিরা আজকে ফুলে ফেপে ঢোল হয়েছে, আর আপনার বাড়ির ছেলে মেয়েদেরকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। এ যন্ত্রণা, এ কষ্ট বোঝবার ক্ষমতা শুভেন্দু বাবুরও নেই, অভিষেক ব্যানার্জিরও নেই। এ কষ্ট যন্ত্রণা আমরা বুঝি, লাল ঝান্ডা বোঝে। তাই আমরা বলছি ওই পরিযায়ী শ্রমিককে আবার নিজের বাড়িতে ফিরিয়ে আনতে হবে, নিজের এলাকায় ফিরিয়ে আনতে হবে, একটা কাজ করবার সুযোগ করে দিতে হবে।